মন কারিলি প্রথম আমার দিয়া মিষ্টি কথা রে বেঈমান, মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া, এখন প্রেমের নামে জীবন যৌবন দিলাম সপিয়া। ভুল কইরাছি তরে ভালোবাসিয়া, আমি ভুল কইরাছি তরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধু রে, ভুল কইরাছি তরে ভালোবাসিয়া, আমি ভুল কইরাছি তরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধু রে,
চট্টগ্রামের মানুষ এইভাবে বিচ্ছেদ গান করছে এবং খুবই খুবই ভালো, খুবই ভালো।
ভুল কইরাছি
মানে এমন সিস্টেম নাই মানে একবারে ২-৩ রাউন্ড পার করে দেয়ার। <chuckles> তাহলে দিয়ে একবারে এত ভালো, মানে এতটাই ভালো। আমার মনে হচ্ছিল রুমা আপু গাইতেছে স্বয়ং। তাই না? রুমা আপার যে থ্রোয়িং গুলো ছিল ভয়েসে, মানে এত ভালো এবং এত অন্তর দিয়ে গাইলো না, মানে নিজে অন্তর দিয়ে গাইছে, একদম আমাদের অন্তর দিয়ে সেট করে দিছে।
প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে, আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে। প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে?
প্রাণ সখী রে, ওই শোন কদম তলে বংশী বাজায় কে?
হাসতে হাসতে চলে আসো।
সুইট একটা ভয়েস, শুভকামনা থাকলো। গানটা কিন্তু খুব বেশি করে প্র্যাকটিস করবে।
আরেকটা কি জানো তো, তুমি কি করবে পরবর্তীতে এই ধরনের গান একটু মজা করে গাবা।
আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়। ভুবন মোহন রূপ তোমারি, ও ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু, আমার বাড়ি আয়।
আর লাগবে না।
অনেক সুন্দর গান। তোমার এইভাবে ডাকলে যে কেউ তোমার বাড়ি যেতে বাধ্য।
আমার
আর তুমি দেখতেও যেমন সুন্দর, গলাটাও অনেক মিষ্টি।
বাহ, চলে এসো।
চলে আসো।
কিন্তু ও কিন্তু সুন্দরের কোঠায় পাচ্ছে না, ও কিন্তু ভালো গায়ে তাই আছে।
ও বাপুই চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুইটা উমুক জল কই পারিয়া দে। ও বাপুই চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুইটা উমুক জল কই পারিয়া দে। তুইও দুইটা নে রে বাপুই মুকো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মুকো দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই আটার বাদে, ওরে আরো দুইটা দে রে বাপুই তারার বাদে, বাপুই চ্যাংড়া রে।
আমার মনে হয় ওর ব্যাপারে সিদ্ধান্ত নিতে একটু আমরা ভাবি।
হ্যাঁ, আমরা একটু ভাবি, একটু ভাবি।
তুমি তাহলে একটু ওয়েটিং এ থাকো, হ্যাঁ, আমরা আবার সিদ্ধান্ত নেবো তোমার ব্যাপারে। ওকে ভাইয়া, ঠিক আছে।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.